এরপর ডায়েরির পাতায় আর কোনো লেখা খুঁজে পেলাম না। কৌতূহল ঝেঁকে বসলো আমার মাথায়। কৌতূহলী মন জানতে চাইল যে রিমন এরপর কি লেখা লিখতে চেয়েছিল। না, ঘোর আক্ষেপের মধ্যে ডুবে গেলাম। খুসখুস ভাব তৈরি হয়ে গেল, মাথা ঝিম মেরে গেল। তবে পুরো ডায়েরি পড়ে যা বুঝতে পারলাম তা হলো রিমন আমাকে দুশ্চরিত্রা বলেনি, বলেছে তার প্রথম ভালোবাসার মানুষটিকে। রিমনের প্রথম প্রেমিকার নাম ও আমার নাম একই, নিশি। শুধু নামেই মিল, চেহারা, চালচলনে ও বৈশিষ্ট্যে কোনো মিল নেই। রিমন তার প্রথম প্রেমিকার সঙ্গে বিয়ের সম্পর্কেও জড়িয়েছিল। এর মানে সে আমাকে মিথ্যা বলেছিল। তার উক্তি ছিল আমি তার প্রথম ভালোবাসা। রিমন নিজে কঠিন সত্যকে লুকিয়ে মিথ্যাচার করেছে আমার সঙ্গে, অথচ সেই একই মিথ্যাচারের দোষে তার প্রথম প্রেমিকাকে সহ্য করতে পারছে না। আসলে সবাই নিজের বোঝটা খুব ভালো করে বুঝে। নিজে দোষ করলে সেটা নিছক ভুল, অন্য কেউ করলে সেটা ক্ষমার অযোগ্য অপরাধ। রিমন তার প্রথম প্রেমিকার সঙ্গে বৈবাহিক সম্পর্কে জড়ালেও দাম্পত্য জীবন স্থায়ী হয়নি। যখন রিমন তার স্ত্রীর গোপন অপকর্মের কথা জানতে পারল, তখন সিদ্ধান্ত নিল তার সঙ্গে বৈবাহিক সম্পর্ক রাখবে না, নষ্ট করবে। এবং সেটাই হয়েছিল। সবই তো বুঝলাম, কিন্তু ডায়েরির শেষ বাক্যটা পড়ে রহস্যের জালে আটকে গেলাম। রিমন আমাকে বিয়ে করার পঞ্চম দিনে বাসা থেকে বের হয়ে শপিং মলে গিয়েছিল এবং সেখানে তার প্রথম গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা হয়। তার সঙ্গে দেখা করে কি হয়েছিল সেটা ডায়েরিতে লেখা নেই। সত্যি ব্যাপারটা আমাকে ভাবনায় ফেলে দিল। ভাবনাতে ডুবে গেলাম গভীরভাবে, কিন্তু কিছুই বের করতে পারলাম না। রাত নয়টার দিকে অর্ণব বাসায় ফিরল। তাকে খুবই চিন্তিত দেখাচ্ছিল, চেহারা মলিন হয়ে আছে। কি এমন হয়েছে তার যে এমন বিষণ্ণ লাগছে? সকালে অর্ণব তাড়াহুড়ো করে বাসা থেকে কি জন্য বেরিয়েছিল জানতে হবে এখন। অর্ণব ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আমার রুমে ঢুকলো। এর পূর্বে রিমনের আরো একটা ডায়েরি হাতে নিয়ে বসে আছি। ডায়েরির পাতায় চোখ দিইনি। মলাটের উপর মার্কার পেন দিয়ে বড় অক্ষরে রিমন তার নিজের নাম লিখে রেখেছে। এই ডায়েরিটা পাওয়া গেছে দরজার ডান পাশে রাখা একটা পেন্টিং এর আড়ালে। অর্ণব আমার হাতে ডায়েরিটা দেখে ঘাবড়ে গেল। চোখ দুটো মরা গরুর মতো বানিয়ে তাকিয়ে রইল। তার আতঙ্কিত চোখ জোড়ার দিকে তাকাতেই ভয় পেয়ে গেলাম। তার এভাবে তাকানোর ঠিক রহস্য ধরতে পারলাম না। অর্ণব অদ্ভুত দৃষ্টিতে কিছু মুহূর্ত তাকানোর পর আমার দিকে ধাবমান হয়ে হাত থেকে ডায়েরিটা ছিনিয়ে উচ্চস্বরে বলল, এটা কই পেলে? ডায়েরিটা কেন হাতে নিয়েছো? আশ্চর্য হয়ে গেলাম তার কথা শুনে। এই ডায়েরিতে হাত দিলে তার কিসের সমস্যা? ডায়েরিটা আমার স্বামীর, তার তো নয়। তবে সে এভাবে বলছে কেন? ডায়েরিটা আমার হাত থেকে ছিনিয়ে নেওয়াটা পছন্দ হলো না। মেজাজ বিগড়ে গেল। আমিও কপট রাগ দেখিয়ে অর্ণবের হাত থেকে ডায়েরিটা কেড়ে নিলাম। অর্ণব স্থিত হেসে শীতল কণ্ঠে বলল, প্লিজ নিশি, ডায়েরিটা দিয়ে দাও। কপালে ভাঁজ ফেলে বললাম, আপনাকে কিসের জন্য ডায়েরি দিব? এটা কি আপনার ডায়েরি? আমার না, সেটা ভালো করে জানি, কিন্তু তুমি এই ডায়েরিটা পড়তে পারবে না। কে বলেছে পারবো না? আমার স্বামীর ডায়েরি এটা। তার ডায়েরি নিয়ে যা তা করতে পারে, এসবই আমার ব্যক্তিগত ব্যাপার। আপনি আপনার কাজ করুন, এর মধ্যে নাক গলাতে আসবেন না। তাড়াতাড়ি খাবার খেয়ে শুয়ে পড়ুন। আর বলে যান, সকালে আপনাকে ফোন দিয়েছিলাম, ফোন রিসিভ করে উল্টাপাল্টা বকছিলেন কেন? ডায়েরিটা দাও, সব খুলে বলবো। জি না, ডায়েরি আপনি পাচ্ছেন না, তাহলে আমিও তখনকার বিষয়টা খুলে বলছি না। না বললেন, আমি বুঝতে পেরেছি তখনকার সবই মজা ছিল, আপনি মজা করেছেন। আর হ্যাঁ, রিমনের ফোনটা দেন। তার ফোন আপনার কাছে কিসের জন্য সেটার কারণও বলবো। ডায়েরিটা দিয়ে দাও। মোটেও না, আমি খুব ভালো করে বুঝতে পারছি এই ডায়েরিতে এমন কিছু লেখা আছে যা আমার ও আপনার বিষয়ে জড়ানো, পড়লেই আপনার গোপনীয়তা জেনে যাব, সেই ভয়ে ডায়েরিটা পড়তে দিতে চাচ্ছেন না। এটাই তো ঠিক ধরেছ। এবার মহানন্দে ডায়েরিটা পড়ো। আমি গেলাম। কই যেতে চাচ্ছেন? বাসা থেকে বের হয়ে যাব, দম বন্ধ লাগছে এখানে। দম বন্ধ লাগবে কিসের জন্য? আজব তো, জানি না। যাই হোক, তোমাকে সকালে ঘটনাটা খুলে বলি। সকালে একটা দুঃসংবাদ শুনে বাসা থেকে বের হয়েছিলাম। দুঃসংবাদটা সিমিকে নিয়ে। কি এমন দুঃসংবাদ বলেন তো শুনি? বলছি, চুপ করে শোনো। সিমি পুলিশের হাতে ওই দিনও ধরা দেয়নি। ওই দিন সে তার চাচাতো ভাইয়ের ফুসলানো কথা শুনে এক জায়গায় আত্মগোপন করেছিল। তার চাচাতো ভাই বিয়ের কথা বলায় বেশ কয়েক রাত একই বাসায় অবস্থান করেছিল, এমনকি দুজনে একই রুমে রাত কাটিয়েছিল। সিমিকে ঘুমের ওষুধ খাইয়ে রেপ করে তার কাজিন, সেটার ভিডিও ধারণ করে রাখে। এক মাস আগের ঘটনা এটা। আজকে সকালে সিমি তার চাচাতো ভাইকে খুন করেছে। পুলিশ তাকে ধরতে গেলে বাসার ছাদ থেকে লাফ দিয়ে মারা যায়। আফসোস, মেয়েটা এবারও ভুল করলো। তার মৃত্যুর খবর শুনেই সকালে ওইভাবে বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলাম। খুব খারাপ লাগছিল ওর জন্য, বাইরে কাটাতে ভালো লাগছিল না, তাই ভাবলাম তোমার বাসায় ফিরে যাই। কিন্তু এখানে এসে তোমার উল্টাপাল্টা কথা শুনে মেজাজ খারাপ হচ্ছে। ডায়েরি নিয়ে পড়ে আছো তুমি? আরে ডায়েরিতে আমাকে নিয়ে কি এমন লেখা থাকবে? ডায়েরিটা দয়া করে দাও। এই তো অনেক কিছু জানলাম। এখন বলেন, ফোনে ওরকম কেন বলেছিলেন? তোমার সঙ্গে মজা করেছিলাম। তুমি গত রাতে যেভাবে আমাকে থাপ্পড় মেরেছিলে এতে প্রচন্ড রাগ হয়েছিল। আমি তো সকালে সিদ্ধান্ত নিয়েছিলাম এমন একটা নাটক করব যাতে তুমি নিজেকে পাগল ভাবো। তোমার শরীরে জ্বর ছিল, গায়ে ব্যথা, সবই গত রাতের বৃষ্টিতে ভেজার কারণে। ওই রাতে ওই সময় তোমাকে ছেড়ে ছাদ থেকে চলে যাবার পর বারান্দায় দাঁড়িয়ে নিঃশব্দে কান্না করেছিলাম প্রায় পঁয়ত্রিশ মিনিট ধরে। হঠাৎ মনে হয়েছিল তুমি তো এখনো ছাদে আছো, তাই আবারও ছাদে যাই এবং দেখি অজ্ঞান হয়ে পড়ে আছো। পাজা কোলে করে তোমাকে রুমে নিয়ে আসি এবং গায়ের ব্লাউজ পেটিকোট খুলতে বাধ্য হই। এটার জন্য দোষ দিও না, পরিস্থিতিতে পড়ে এটা করতে বাধ্য হয়েছিলাম। তোমাকে নতুন কাপড়ে পরিয়ে দেবার পর আমিও নতুন কাপড় পরে নিই। বাধ্য হয়ে তোমার কাছেই শুয়েছিলাম। ঘুমের মধ্যে তুমি উল্টাপাল্টা বলেছিলে, তোমার বাবা মাকে তুমি খুন করেছো, ছোট ভাইকে খুন করেছো, এরকম অনেক কিছু। আরো বলেছিলে তোমার রাজপ্রাসাদটা কেউ দখল করতে পারবে না। ঘুমের মধ্যে এসব শুনে মনে হয়েছিল তোমার মাথায় সমস্যা আছে এবং সিদ্ধান্ত নিই সকালে বিষয়টা খুলে বলবো, কিন্তু সেটার কথা মনে ছিল না। তোমার বাবা মা বাসায় এলে কথাটা হঠাৎ মনে পড়ে, কিন্তু তাদের সামনে বলতে পারিনি। তবে সিদ্ধান্ত নিয়েছিলাম এমন কিছু করব যাতে তুমি কিছু সময়ের জন্য নিজেকে পাগল ভাবো। এজন্যই ফোনে ওরকম কথা বলেছিলাম। তোমার ছোট ভাইকে মিথ্যা বলতে অনুরোধ করেছিলাম। তোমার বাবা মাকে বলেছিলাম বাসা থেকে বের হয়ে যেতে, তারা আমার কথা ফেলে দেয়নি। আজব তো, আপনি এসব করে কি পেলেন? আপনি কি পাগল? এসব করে কিছুই পাইনি, তবে পৈশাচিক আনন্দ পেয়েছি।
ধুর, আপনি আমার সামনে থেকে চলে যান তো, আপনাকে সহ্য হচ্ছে না। যাবো, ডায়েরিটা দাও। মরে গেলেও না। নিশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। বাড়াবাড়ি হলে হোক, তবুও দিব না। ডায়েরি দিবে না? না, খুন করব। কাকে? তোমাকে। কি? হুম, আমি খুনি, এটা আমার পরিচয়। আজকে কিছুই গোপন করব না, সব খোলাসা করব। তবে সবকিছু খুলে বলার পর নৃশংসভাবে খুন করব। জেনে নাও যে কাউকে খুন করার পর যে পরিমাণ আনন্দিত হই সেটা অন্য কিছুতে মেলে না। কাকে খুন করবেন? তোমাকে। কি আবল তাবল বকছেন? আবল তাবলই। আমার কথা মন দিয়ে শুনো। আমার নাম অর্ণব রিমন কোনোটাই নয়। আমার নাম হিমেল চৌধুরী, যে কিনা শহরের সবচেয়ে বড় সিরিয়াল কিলার। আমি এতটাই ভয়ানক খুনি যে আত্মগোপন করে থাকতে হয় না, কারণ পুলিশ আমার গোলামি করে, আমার টাকার নিকট তারা ধরা। অদ্ভুত শোনালেও সত্য যে আমি টাকার জন্য কাউকে খুন করি না। আসলে খুন করা আমার নেশা, এজন্য টাকা উড়িয়ে হলেও পৈশাচিক আনন্দ লুটিয়ে নিতে ভয়ানক নৃশংসতায় খুন করি। যাকে খুন করার ইচ্ছা জাগে, খুন করার সময় ভালো মন্দ ছোট বড় নারী পুরুষ এসব বিবেচনা করি না। অর্ণবের কথা ঈষৎ কেঁপে উঠলাম, ভয় পেলাম, ভয়ে গা ছমছম করছিল এবং তাকে মিনমিন গলায় বললাম, তারপর? অর্ণব গরম চোখে তাকিয়ে শক্ত কণ্ঠে বলল, চুপ করে শোনো, তোমাকে দেড় বছর পূর্বে বিয়ে করিনি, বিয়ে করেছি ছয় বছর পূর্বে। ঠিকই শুনেছ, ছয় বছর পূর্বে। তোমার মাথায় এক এক সময় এক এক রকমের স্মৃতিমাখা গল্প ঢুকিয়ে দিই। তোমাকে পাগল বানাতে সাময়িক বা দীর্ঘ সময়ের জন্য মস্তিষ্কের ভারসাম্যতা বিনষ্টকারী ক্ষতিকর ইঞ্জেকশন তোমার দেহে প্রয়োগ করি। অতঃপর তুমি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে লম্বা সময়ের জন্য হসপিটালে অ্যাডমিট থাকো, আর আমি তোমার বিশাল সাম্রাজ্য ভোগ করি।